দেখতে হয়েছিল শুধু শেখ হাসিনার কারণে। গত 17 বছরে শেখ হাসিনা যেভাবে বাংলাদেশের মানুষের উপরে অন্যায়ভাবে নির্যাতন নিপীড়নে তারা মেতে উঠেছিল। আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এখানেই আমাদের চৌধুরী আলম ছিল, তার লাশের সন্ধানও আজও পর্যন্ত আমরা পাই। আমরা একাধিকবার কারাগারে গিয়েছি, একাধিকবার রিমান্ডে থেকেছি, শুধু রাজনীতির কারণে এবং শেখ হাসিনার অবৈধ কর্মকাণ্ডের বিরুদ্ধে কথা বলার কারণে। আজকে যারা নতুন বন্ধুরা, আপনারা সুসময়ে নিউজ 10 অনলাইন যে শুভ উদ্বোধন করতে যাচ্ছেন, আপনাদেরকে বলতে চাই, জনগণের কথা বলবেন, মানুষের কথা বলবেন, দেশের কথা বলবেন, কোনো রাজনৈতিক দল বা নেতার অনুগত হয়ে কোনো কাজ করবেন না। তাহলে কিন্তু আপনারা দেখেছেন যে সাংবাদিকরা কিভাবে পালিয়েছে। আজকে যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এখানে এই জাতীয় প্রেস ক্লাবের কি করুণ পরিণতি হয়েছে, তারা কোথায়, তাদেরকে বাংলাদেশের মানুষ প্রশ্ন করতে চায়। সাংবাদিক হলো জাতির বিবেক, যার কলমের লেখনের মধ্য দিয়ে বাংলাদেশের গণতন্ত্র এবং মানুষের অধিকারের কথা বলবে। কিন্তু আমরা সেই কলমে দেখেছি শেখ হাসিনাকে দীর্ঘস্থায়ী করার জন্য তারা তাদের কলম দিয়ে লিখেছেন। আজকে যে কথাটি বলে আমি কথা শেষ করতে চাই, জাতীয় নাগরিক কমিটিকে আমরা অভিনন্দন জানিয়েছিলাম। আমরা ভেবেছিলাম তারা বলেছে নতুন রাজনৈতিক বন্দোবস্তের মধ্য দিয়ে বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড়াতে হবে, কিন্তু সেই নতুন রাজনৈতিক দলের মধ্যে নতুনত্ব খুঁজে পেয়েছি আমি। এদেশের মানুষ চিন্তিত হয়েছে। সেটি হলো, আজকে দেখলাম তাদেরই যুগ্ম আহ্বায়ক 400 কোটি টাকা লুটপাট করেছে। গত 17 বছরে যারা লুটপাট করেছে, ধর্ষণ করেছে, খুন করেছে, তাদেরকেই তারা পুনর্বাসন করার জন্য ব্যস্ত হয়েছে। এই জাতীয় নাগরিক কমিটির একটি ছাত্র সংগঠন আছে, সেই ছাত্র সংগঠনের নেতা ইতিমধ্যে চাঁদা দাবি করে বাংলাদেশে আলোচিত করছে। আমরা তাদেরকে বলতে চাই, এই ধরনের রাজনৈতিক বন্দোবস্তের নামে যারা রাজনীতি করতে এসে হাজার হাজার কোটি টাকা লুটপাট করবে, বিভিন্ন জায়গায় চেয়ার দখল করবে, তাদেরকে বাংলাদেশের মানুষ থুথু মারবে। এটাই হলো বাস্তবতা। আজকে জাতীয় নাগরিক কমিটিকে বলতে চাই, আপনাদের কোন কথা বাংলাদেশের মানুষ বিশ্বাস করবে? একদিকে আপনারা বলছেন শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশে কেউ নির্বাচনের কথা বলতে পারবে না, আর একদিকে দেখছি আপনাদের নেতারা লুটপাট করার জন্য ব্যস্ত হয়েছে। তাহলে একই মুখে যাদের দুই কথা, তাদের কোন কথা দেশের জনগণ বিশ্বাস করবে? যাদের রাজনীতি জয় বাংলা স্লোগান দিয়ে, যাদের রাজনীতি মরহুম শেখ মুজিবুর রহমানকে আবেগ প্রবণ দিয়ে বক্তব্য দেওয়া, তাদের রাজনীতি বাংলাদেশের মানুষ বিশ্বাস করে না। এটাই হলো বাস্তবতা। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস। আল্লাহ হাফেজ।